আজ আপনাদেরকে দেখাবো গুগলে কিভাবে গুগলের রিচ রেজাল্ট চেক করবেন। রিচ রেজাল্ট টেস্ট, এটা গুগলের রিচ রেজাল্ট টেস্ট হচ্ছে, এটাকে কিভাবে আপনি করেন। আমি গুগল ডট কম দিলাম, even Google reach result, Google reach result আসবে, এটা আপনি ওপেন করবেন। এখানে আপনি টেস্ট করতে পারবেন U R L plus code. So U R L, এটাকে কিন্তু আবার স্ট্রাকচার ডাটাও বলে, আবার অনেকে কিন্তু স্কিমা মার্কআপ চেকও বলে। সো আপনি কিন্তু কনফিউশন এড়াই চলবেন, কারণ এই তিনটা প্রায় একই জিনিস। সো আমি আপনাদেরকে রিচ রেজাল্ট দেখাচ্ছি, যেটা দিয়ে কিন্তু স্কিমা মার্কআপ চেক আপ করা হয় বা স্ট্রাকচার ডাটা চেক আপ করা হয়। ধরেন আমি একটা ওয়েবসাইটে চেক আপ করতেছি কিভাবে স্কিমা করা হয়েছে কি হয়নি। সো এটা আমি দিলাম, টেস্ট ইউআরএল দিলাম। এটা একটু সময় নিবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ ও পুরোটা ক্রাউল করে স্কিমা আছে কি নাই সেটা চেক করবে। একটু ধরে থাকবেন। দেখেন এখানে বলতেছে যে নো আইটেমস ডিটেক্টেড, এবং এখানে হচ্ছে ক্রাউল সাকসেসফুলি বলতেছে সিক্স নভেম্বর। এটা দেখেন যে Google inspection tool for smartphone, yes successful বলতেছে, ইয়েস বলতেছে। ভিউ এইচটিটিপি রেসপন্স সবই আপনি এখান থেকে পাবেন। ভিউ টেস্টেড পেজ দেখেন, আপনি যদি এখানে ভিউ টেস্টেড পেজ দেখেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন, স্ক্রিনশট দেখতে পারবেন, স্ক্রিনশট দেখতে পারবেন। আর একটা হচ্ছে এইচটিএমএল অপশন দেখতে পারবেন, আর একটা হচ্ছে মোর ইনফো দেখতে পারবেন। সো পেজ রিসোর্স পুরোপুরি লোড হচ্ছে কি হচ্ছে না সেগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। আর জাভাস্ক্রিপ্ট কনসোল মেসেজ ওয়ান মেসেজ আছে। সো আপনি অনেক কিছুই আসলে এখান থেকে বের করে নিতে পারবেন, আপনার যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে। চলেন আমি আপনাদেরকে আরো একটা আরো একটা পোস্ট দেখাই। পোস্টের ভিতরে আসলে কোনো আর্টিকেল স্কিমা ইউজ করেছে কিনা সেগুলো চেক করি আমরা। আমরা এখান থেকে কপি করলাম একটা, আচ্ছা আমরা এখানে পেস্ট করে দিলাম। আপনি এখানেই কিন্তু আবার পেস্ট করতে পারবেন। এটা যে কোনো কারণে হোক একটু সময় নেবে, আপনি আপনাকে ধরে থাকতে হবে। দেখেন এখানে কিন্তু five items valid items detected বলতেছে। দেখেন view tested page crawl successfully, এখানে কিন্তু আর্টিকেল পাইছে। দেখেন ফোর ভ্যালিড আর্টিকেল আইটেমস, আর এখানে ব্রেড ক্রামসও কিন্তু পাইছে। সো তার মানে অবশ্যই এই পেজে স্কিমা মার্কআপ করা হয়েছে বা structure data structure data apply করা হয়েছে। আপনি দেখেন এখানে আর্টিকেলে যেটা আছে সেটা হচ্ছে যে আর্টিকেল গুলাকে কিন্তু ঠিকই সে স্ট্রাকচার ডাটার আন্ডারে নিয়ে আসছে। দেখেন টু চেঞ্জেস, এখানে অনেক কিছুই কিন্তু সে আর্টিকেলের আন্ডারে পেয়েছে। সো আপনি যদি টেস্টের রেজাল্টে যান, এখানে দেখবেন ব্রেড ক্রামসও কিন্তু আপনি চেক করতে পারবেন। ব্রেড ক্রামসও কিন্তু আননেমড আইটেম আছে, ঠিক আছে? সো আপনি এইভাবে রেজাল্ট চেক করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনি কোডও চেক করতে পারবেন। আপনাকে কোড চেক করার জন্য আমি আপনাকে chat G P T chat G P T organization support organization support একটা ডেমো আর্টিকেল বা ডেমো কোনো কোড আমি যদি থাকে আমি নিয়ে নিতে পারি। একটু দেরি করতেছে। এখানে কিন্তু দেখেন যে একটা demo demo article demo code দিচ্ছে স্ক্রিপ্টের। দেখেন পার্সন স্কিমাও দিচ্ছে। আপনি এখানে এটা কপি করলেন, কপি করে আপনি এখানে আসলেন, এখানে এসে কোড টেস্ট দিলেন। দেখেন আপনি যদি এই কোড টেস্ট দেন, দেখেন অর্গানাইজেশন, অর্গানাইজেশনে কিন্তু ভ্যালিড স্ট্রাকচার ডাটা চলে আসছে। সো এইভাবেই আসলে স্কিমা মার্কআপ চেক আপ করা হবে। ধন্যবাদ সবাইকে।